সবাইকে আজকে আরেকটি ভিডিওতে। আজকে ভিডিও নিয়ে আসছি হচ্ছে ইনস্টা অ্যাকশন ক্যামেরাগুলো। তো আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে এখন। ইনস্টা ইনিশিয়াল যে বান্ডেলটা আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে এবং কি অফার প্রাইসে দিব আজকে। অনেক মানে অনেকটা দাম আজকে কম দিব আপনাদেরকে, যারা আমাদের কাছ থেকে নিয়ে নিয়মিত প্রোডাক্ট। সবাই জানেন যে Ahmed এন্টারপ্রাইজ সবসময়ের মতোই প্রাইস সবচেয়ে বেস্ট রাখে। তো আজকে প্রাইস তো বেস্ট থাকবে আমাদের। আমাদের কাছে কিন্তু রয়ে গেছে ইনিশিয়াল বান্ডেল, আপনার বান্ডেলটা। তারপরে রয়েছে আপনি গো 3S 128 GB white colour যারা চাচ্ছিলেন তাদের জন্য। তারপরে পাশাপাশি কিন্তু আছে X5 standard বান্ডেলটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিব। তার পাশাপাশি কিন্তু আছে X4, তার পাশাপাশি S Pro 2 যারা পাচ্ছেন না তারা কিন্তু আপনার S Proটা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে এক পিসই আছে, চাইলে আপনারা নিতে পারেন, অনেক বেস্ট দামে দিব আজকে। তো আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান সবাই 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তার পাশাপাশি ফটোগ্রাফি অনেক আইটেমই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার ক্যামেরা থেকে ধরে লাইট সেট আপ সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে না প্রাইসে চলে যায়। তো ইনিশিয়াল যে বান্ডেলটা, এই বান্ডেলটা আমরা আমাদের কাছ থেকে নিতে হলে কিন্তু এখন মাত্র 71,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি ইনিশিয়াল যে বান্ডেলটা বাজারে কিন্তু চলতেছে আপনার 75 78, যে যেমন পাচ্ছে সেল করতেছে, আমাদের কাছে মাত্র 71,000 টাকা হলে এই বান্ডেলটা পেয়ে যাবেন। অনেক চিপ প্রাইস, আপনারা বিশ্বাস করবেন না যে কি চিপ প্রাইসে দিচ্ছি আমরা। তার পাশাপাশি Go 3S 128 GB, Go 3S 128 GB রাখবো মাত্র 43,000 টাকা, যেখানে চলতেছে আপনার 45 46, মাত্র 43,000 টাকা পেয়ে যাবেন। আর standard pack X5 standard pack পেয়ে যাবেন মাত্র 61,000 টাকায়। 61,000 টাকা পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড বান্ডেল। প্রতিটা ক্যামেরা কিন্তু 5,000 টাকা করে ডিসকাউন্ট, এই X5-এ 5,000 টাকা করে, তার উপরেও ডিসকাউন্ট আছে আর কি। তো X4, যারা X4 নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে X4টা কালেকশন করতে পারেন। X4 রাখবো মাত্র 47,500 টাকা, 47,500 টাকা পেয়ে যাবেন X4। তারপর S Pro পেয়ে যাবেন হচ্ছে মাত্র 39,000 টাকায়। 39,000 টাকায় কিন্তু S Proটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই প্রাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা আপনার আমাদের শপে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এক্স্যাক্টলি অ্যাড্রেসটা নিয়ে কিন্তু।